না না, এটা ঠিক কেমন আছে?
মানে ই করছিস, ক্যামেরা করছিস?
হ্যাঁ, তো মানে পচিয়ে ফেলেছে ভ্যানটা, এই দেখো দেখো মানে পচে গেছে মানে। তো মেরে ভাই কি হাল চাল? তুমি এখন হচ্ছে দাদা হচ্ছে এখন ভ্যান মানে মানে রিংগুলো ঘষছে, কারণ হচ্ছে দাদা মানে দাদা হচ্ছে মানে বৃষ্টিতে ভিজিয়ে ভিজিয়ে মানে একটা রিংকে পচিয়ে ফেলেছে, ঠিক আছে? তো তোমাকে দেখাচ্ছি, মানে রিংটাকে পচিয়ে ফেলেছে যে এখন মানে ওই রিংটাকে তো পাল্টাতে হবে। আর মানে এইদিকে যে আর একটা রিং ছিল, তো ওই রিংটাকে মানে এখন হচ্ছে ঘষছে, কারণ না হলে হচ্ছে ওইটাও খারাপ হয়ে যাবে। এই যে তোমাকে দেখাচ্ছে দাদা হচ্ছে এখন এই যে এই এখন হচ্ছে এখন সব ঘষাঘষি করছে, আর মানে এইখানে থুয়ে থুয়ে এখানে থুয়ে থুয়ে মানে সব মানে এগুলো সব পচিয়ে ফেলেছে এখানে। আর এই যে তোমাকে দেখাচ্ছি, আর হচ্ছে বাবা হচ্ছে মানে এখানে মানে ওইটা সারছে, আর বাবা ওটা মানে সাইকেল একটু দেখে দেখে নিচ্ছে এখানে বাবা, ঠিক আছে? মানে কোথায় গিয়ে তেল ফেল দিতে হবে। আর এই যে ভ্যানটা হচ্ছে এখানে দেখো মানে পচিয়ে ফেলেছে ভ্যানটা, এই যে দেখো মানে পচে গেছে, মানে মানে পচে গেছে। তারপরে যে নিয়ে গেছিলো এটা ইটে বেঁধে মানে মানে কি বলবো, মানে শুধু টিউটা এখনো মানে কেন কি কেন জানি না টিউটা এখনো শুধু ভালো আছে। আর এই যে দাদা হচ্ছে এখন আমার ওই রিংটা মানে এখন একটু নতুন নতুন করছে, কারণ হচ্ছে এইটা একবারে শেষ, ঠিক আছে? এইটা একবারেই শেষ এই যে। আর এইটা হচ্ছে দাদা হচ্ছে এখন আবার একটু মানে ঘষাঘষি করছে, কারণ নাহলে আবার এইটাও খারাপ হয়ে যাবে। এখন একটু তেল ফেল দেবে এখানে, এই যে এই এখন মানে এখন আবার যত্ন দেখাচ্ছে। আর বৃষ্টিতে এগুলো মানে এইগুলো মানে এত দূর এত দূর অব্দি ভেসে যায়, এত দূর অব্দি, ঠিক আছে? আর এগুলো সব এখানে থাকে। আর আমি দাদাকে বলি যে ভ্যানটাকে মানে দেখাচ্ছি, ভ্যানটাকে ওই জায়গায় রাখতে মানে ইয়েগুলো মানে সরিয়ে এইখানে ভ্যানটা রাখতে, তাহলে মানে এইখানটা মানে সেরম ইয়ে হয় না, ঠিক আছে? এইখানটা মানে সেরম ভেজে না, মানে এখানে জল ওঠে না এত দূর। তো যাই হোক এই যে, আর এখানে হচ্ছে মাছ, এগুলো মানে আগুন জ্বালিয়ে এখানে অনেক পাতা পাতা হয়ে গেছিলো এখানে। এই যে বাবা হচ্ছে এখানে মানে এই সাইকেলে সারছে, এই যে মানে নোংরা মনে লেগে গেছে নাকি। তো যাই হোক এই যে দাদা এখানে এখন খুব পরিষ্কার করছে এখন। তাহলে তো তাহলে আজ বিকেল হবে না দুপুরেই?
এখনই হবে, এখনই
এখনই কখন হবে তাহলে?
এখনই।
চ তাহলে এগুলো তাড়াতাড়ি কর। এগুলো তেল দিয়েছি, এগুলো বাবার ওখানে তেল নিয়ে।
ও কি তেল খারাপ হবে আবার পাল্টাবো, খারাপ হবে পাল্টে দেবো, অত কাজ করবো না।
এই যে সবাই এখন নিজে নিজে সব কর্ম করছে এখন।
এইটা দিয়ে রাখলাম বলে তো, তুমি যখন ওখানে ঝাড়ান ছাড়বে তখন তুমি এটা কি করে দেবা, শীষ কাগজটা নিয়ে যাবা।
কোনটা?
এই এখন হচ্ছে বাজে হচ্ছে 5টা মতন, ঠিক আছে। আর এই আমাদের মাঠ হচ্ছে এখন হচ্ছে খেলা হচ্ছে ভলি খেলা। আর এইটা হচ্ছে মন্দিরের পাশে, এই এখানে মন্দিরে, আর এইটা হচ্ছে রাস্তার পাশে এটা। তো চলো তোমাদের আরও কাছে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ এ দাদা খেলবি না? নামবি? এই পটলাদা এখন নামবে। আর এই আমাদের মাঠে হচ্ছে এখন হচ্ছে খেলা, মানে ভলি খেলা। না না এই যে দাদা ভালো আছো তো? দাদা ভালো আছো?
হ্যাঁ, তুই কেমন আছিস?
এই এখন এইরকম আছি একটু, মানে বুঝলা। দিয়ে বলো দিকি খবর তাহলে তোমাদের? এটা দিক কেমন আছো?
মানে ই করছিস, ক্যামেরা করছিস?
হ্যাঁ।
যা প্রশান্ত গেল, এক্ষুনি গেল।
তো ওখান থেকে হচ্ছে আমি চলে এসেছি, ঠিক আছে। আর এখন হচ্ছে মানে আমি এটা মানে রাস্তা থেকে যাচ্ছি, আর ওখান দিয়ে এসে মানে মানে তখন আমি মানে 5 মিনিট ওখানে ছিলাম, মানে মানে ভলিবল খেলার ওখানে, ঠিক আছে। দিয়ে ওখান দিয়ে মানে এসে হচ্ছে কাজ করলাম, দিয়ে কাজ করে হচ্ছে মা হচ্ছে কিছু মানে চিড়ে ভাজা দিল, ওইগুলো হচ্ছে খেলাম। দিয়ে খেয়ে দিয়ে কাজ টাজ করে আবার মানে রাতের খাওয়া শেষ করে মানে ডিম দিয়ে খেয়ে এখন হচ্ছে যাচ্ছি আবার একটু রাস্তায়, কারণ সবসময় তো ঘরের মধ্যে আর ভালো লাগে না। এই যে এখন হচ্ছে আসতে এসছি, আর হচ্ছে মানে কী বলতো আজকে হচ্ছে কেউ খেলছে না, মানে ইয়ে র্যাকেট কেউ খেলছে না আজকে, ঠিক আছে। তো ওই জন্য আজ লাইট ফাইট কেউ জ্বালানো হয়েছে। তো তাও আসতে আসলাম, দেখি দুটো বন্ধু দাঁড়িয়ে আছে এখানে, এই দেখো। তো এই যে দেখো সবাই যে অন্ধকার এখানে, সেরকম কেউ নেই। তো এখানে হচ্ছে কিছুক্ষণ থেকে বাড়ি চলে যাবো এখানে। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, ঠিক আছে। তো যাই হোক এখন মনে হয় 10টা 48 মতন বাজে এখন, ঠিক আছে। তো যাই হোক আজকে ভিডিওটা এই অবধি ছিল। যদি তোমার ভিডিওটা ভালো লাগে লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।